আক্রমণ সহ্য করতে না পেরে নরেন্দ্র মোদীর পূর্বপুরুষ লক্ষণ সেন হাসিনার মতোই দিনে দুপুরে রান্না করা খাবার ফেলে রেখে লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? তার মানে ওমার পালানোর ইতিহাসটা এটা নয়া নয়, ওরা কিছু হইলে পালায়, কি বুঝছেন? আমার ভাইরা, মজার ঘটনা এইবার শোনেন। এত প্রভাব প্রতিপত্তি থাকার পরেও পার্শ্ববর্তী বিশাল একটা রাষ্ট্র তার সহযোগী, বিদেশে বড় বড় রাষ্ট্র তার সমর্থন সহযোগিতা দেয়। এত টাকা পয়সা, এত ক্ষমতা, এত প্রতিপত্তি থাকার পরেও তারা পালাইল কেন? তারা বারে বারে পালায় কেন? আমরা আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ, বাতিলের এত শক্তি থাকার পরেও তাদেরকে পালাইতে হয় কেন? রব্বুল আলামিন চমৎকার ভাবে জবাব দিয়েছেন ওই আয়াতের শেষাংশে। রব্বুল আলামিন বলেন, ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমার দিকে তাকান। ছোট্ট বাচ্চারা, আমাদের বাড়ির 10-12 বছর, 5 বছর, 7 বছরের ছোট্ট ছোট্ট বাচ্চারা বাড়িতে খেলা করে। খেলা করতে গিয়া বাড়িতে এখানে সেখানে মাকড়সার জাল আছে না নাই? মাকড়সার জাল ভাঙ্গার জন্য আমাদের ছোট্ট বাচ্চারা কামান আনে নাকি কামান?